আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমাদের মেলা দোকানদারি আমরা শুরু করে দিয়েছি, টুকটাক ডিসপ্লে যাওয়া প্রায় শেষের দিকে এবং দোকান রানিং করে দিতেছি। দেখেন এই যে যেহেতু শুরু থেকে এইভাবে কাস্টমার নাই, দোকান পুরো ফাঁকা। এই যে বিশের ডালার মোটামুটি মালামাল আছে, আসলে মালামাল এগুলো না, আরও ভরপুর মালামাল ঢাকা থেকে আসবে, সেগুলো আমরা ডিসপ্লে দিয়ে বেচা বিক্রি শুরু করবো। তো দেখেন আমাদের স্টাফকে ফোনে কথা বলতেছিলাম, কেউ বসেছিল বসে রয়েছি, কারণ নতুন প্রথম দিন হিসেবে ওইভাবে বেচা কেনাটা আসলে হইতেছিল না। আর আমাদের ওই পাশে এই যে ঢাকা দই ফুচকা আছে, সেখানে তেমন লোকজন নাই। সামনে যে পান্ডার দোকান সেটা এরকম লোকজন নাই। কিন্তু শুরুর দিকে মেলার সিস্টেম এটা, শুরুর দিকে আসলে এইভাবে বেচা কেনা হয় না। যেখানে গড় হিসেবে আপনার পঞ্চাশ হাজার বিক্রি হওয়ার কথা, শুরুর দিকে তো পাঁচ দশ হাজার টাকা বিক্রি হয় সারাদিনে, অনেক সময় পনেরো হাজারও যায়। শুরুর দিকে এরকম হয় মেলা, আসলে দেখতেই পাচ্ছেন যে কী পরিমাণ ফাঁকা। তো আস্তে আস্তে বেচা বিক্রি বাড়বে, মানুষজন হবে আস্তে আস্তে, যেহেতু এটা মাসব্যাপী মেলা, তো সেখানে মানুষজন আসলে দেরি দেরিতেই আসে, শুরুর দিকে আসে না, শেষের দিকে জমজমাট হয় এবং কাস্টমার চাপে অনেক আসলে। তো সেটাই দেখাইতেছিলাম যে আমরা নতুন দোকান আমাদের স্টার্ট করা হয়ে গেছে এবং দোকান আমরা বেচা বিক্রিও শুরু করছি।